বিকশিত ভারত সংকল্প যাত্রার ট্যাবলো আজ এসে পৌঁছয় উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ শহরে। প্রচুর মানুষ এই ট্যাবলেটের সামনে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য শোনেন। এই ট্যাবলোতেই বড় স্ক্রিনের মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিকশিত ভারতের বক্তব্য শোনানো হয় সকলকে। ট্যাবলোর সামনে উপস্থিত হন বেশ কিছু মানুষ, যারা বিকশিত ভারত যাত্রার ট্যাবলো কালিয়াগঞ্জে আসায় খুশি। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প সেই বিকশিত ভারত ট্যাবলোর মাধ্যমে সকলে জানতে পারায় ভীষণ খুশি। সকলেই ধন্যবাদ জানান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। যখন আজ এই ট্যাবলো কালিয়াগঞ্জে এসে পৌঁছয়, তখন সেখানে উপস্থিত ছিলেন রায়গঞ্জের সাংসদ দেবশ্রী চৌধুরী।
সারা দেশে এই ধরনের ট্যাবলো ঘুরছে, আমাদের জেলাতেও মোদি সরকারের গ্যারেন্টি, মোদির গ্যারেন্টি এই রকম নাম দিয়ে একটি ট্যাবলো সারা জেলা জুড়ে ঘুরছে। আগামী পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ এই মাস পুরোটাই এই ট্যাবলো জেলার বিভিন্ন জায়গায় ঘুরবে। মোদি সরকারের যে উদ্দেশ্য, লক্ষ্য, আমাদের সংকল্প উন্নত ভারত, আমাদের সংকল্প বিকশিত ভারত। উন্নত ভারত বা বিকশিত ভারতের লক্ষ্যে যে সমস্ত প্রকল্প কেন্দ্রীয় সরকার চালু করেছে আর তার দ্বারা সাধারণ মানুষ উপকৃত হচ্ছে, সেই বিষয়ে সচেতনতা বৃদ্ধি করা। রাজ্যের সরকার কিছু প্রকল্প আমাদের এই রাজ্যে চালু করতে দেয়নি, এই সম্পর্কেও সাধারণ মানুষকে সচেতন করা। এই ট্যাবলোর সাথে একজন নোডাল অফিসার থাকবেন, সেই নোডাল অফিসার রয়েছেন, সেই নোডাল অফিসার জনসাধারণের সেই সমস্ত অভিযোগ লিপিবদ্ধ করবেন। তাদের সেই অভিযোগের ভিত্তিতে পরবর্তীকালে তাদের সেই সরকারি প্রকল্প, কেন্দ্রীয় সরকারের প্রকল্প যেগুলো রাজ্য সরকার চালু করেনি, সাধারণ মানুষের স্বার্থে যে প্রকল্পগুলো আছে সেগুলো চালু করার ক্ষেত্রে তারা পরবর্তীকালে যোজনা করবে। সেই নোডাল অফিসার ভারত সরকারের অফিসার, এই গাড়ি ভারত সরকারের গাড়ি, সেই গাড়ি জেলার সমস্ত এলাকাতে ঘুরবে, সাধারণ মানুষের সাথে কথা বলবে, তাদের অভিযোগ নেবে, লিপিবদ্ধ হবে এবং তাদের সেই সমস্যার সমাধানে তারা প্রয়াস করবে।
সেই সেই অনুষ্ঠানটা কবে হবে?
সেটা অলরেডি গত তিন তারিখ থেকে হচ্ছে, আমাদের জেলায় সেই ট্যাবলোটি ঘুরছে। আজকে আট তারিখ প্রধানমন্ত্রী মোদিজি ভার্চুয়ালি দেশের বিভিন্ন প্রান্তের সুবিধাভোগীদের সাথে আর ভার্চুয়াল মাধ্যমে বার্তালাপ করলেন। যেমন দেশের যারা পারম্পরিক পেশার সাথে যুক্ত, তাদের সেই পেশাকে বাড়ানোর জন্য, উৎসাহ দেওয়ার জন্য আপনারা জানেন প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা চালু হয়েছে। এই যোজনার মাধ্যমে কারা লাভ পেতে পারে, এই যোজনায় বা এই ধরনের পেশার সাথে যারা যুক্ত, সেই পারম্পরিক পেশায় যুক্ত মানুষদের সাথে তিনি আজকে ভার্চুয়ালি যুক্ত হলেন।
দেশের কৃষকদের সাথে প্রধানমন্ত্রী যুক্ত হয়েছেন, দেশের যারা বিভিন্ন শিশুরা রয়েছেন বিভিন্ন সাহসিকতার জন্য তাদেরকে সেই সমস্ত রাজ্য সরকার বা বিভিন্নভাবে তারা সমাজের মধ্যে আর উদাহরণ রেখেছেন, তাদের সাথে মোদিজি ভার্চুয়াল মাধ্যমে বার্তালাপ করলেন। বলার অর্থ সারা দেশের দেশকে উন্নত করার জন্য, বিকশিত করার জন্য যে সমস্ত মানুষের অবদান রয়েছে, যে সমস্ত মানুষ নিরন্তর কাজ করে চলেছে, সেই সমস্ত মানুষদের সাথে মোদিজি ভার্চুয়ালি বার্তালাপ করলেন। আজকে আমরা কালিয়াগঞ্জ বিধানসভার এই ধনকোল মোড়ে সেই বার্তালাপের কার্যক্রম ভার্চুয়াল মাধ্যমে মোদিজি যে যুক্ত হয়েছিলেন, আমরাও ভার্চুয়াল মাধ্যমে সেখানে যুক্ত হয়ে প্রধানমন্ত্রী সেই বার্তালাপ শুনলাম।